আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার, বাংলাদেশের সবচেয়ে সুন্দর ট্রেন যাত্রার অভিজ্ঞতা নিতে। আমরা যাত্রা করছি কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে, যা দুই হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর থেকে চালু হয়েছে। এই শহরের কোলাহল পেরিয়ে শুরু হলো এক নতুন অভিযাত্রা। সমুদ্রের ডাক যেখানে জেগে আছে প্রতিটি ঢেউয়ে, সেই স্বপ্নপুরীর নাম কক্সবাজার। তাই আসুন এই যাত্রায় আপনিও আমাদের সঙ্গে অনুভব করুন ট্রেনের জানালার ওপাশে বয়ে চলা প্রকৃতি আর সমুদ্রের অবিরাম প্রেমে হারিয়ে যাই একসাথে। আমাদের যাত্রা শুরুতেই আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে প্রথমেই চলে আসি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে শুরু হয় হাজারো গন্তব্যের যাত্রা। বাংলাদেশের হৃদয় রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত কমলাপুর রেল স্টেশন। প্রতিদিন এখানে লাখো মানুষের আনাগোনা, কেউ ফিরছেন প্রিয়জনের কাছে, কেউ ছুটছেন স্বপ্নের টানে। আর আজ এখান থেকেই শুরু হলো আমাদের যাত্রা কক্সবাজারের সেই নীল সাগরের পথে। কক্সবাজার যাওয়ার জন্য দুটি ট্রেন সার্ভিস বর্তমানে চালু আছে। তার মধ্যে কক্সবাজার এক্সপ্রেস হলো অন্যতম, যেটি কিনা রাত এগারোটায় ঢাকা ছাড়ে আর সকাল সাতটা বিশ মিনিটে কক্সবাজার পৌঁছে দেয়। এটি সপ্তাহে একদিন বন্ধ থাকে। আরেকটি হচ্ছে পর্যটক এক্সপ্রেস, যেটি সকাল ছয়টা পনেরো মিনিটে ঢাকা ছাড়ে আর বিকাল তিনটে নাগাদ কক্সবাজার পৌঁছায়। এটি মূলত দিনের ভ্রমণের জন্য ব্যবহৃত হয়। এবারে আসি এই ট্রেন যাত্রায় আপনাকে কী রকম ভাড়া গুনতে হবে। আপনি যদি শোভন চেয়ারে যান সেক্ষেত্রে ভাড়া পড়বে ছয়শো পঁচানব্বই টাকা জনপ্রতি। স্নিগ্ধা বা এসি চেয়ার, যেটার ভাড়া পড়বে তেরোশো পঁচিশ টাকা করে জনপ্রতি। এসি সিট পনেরোশো নব্বই টাকা জনপ্রতি। আর সর্বশেষ এসি বার্থ বা স্লিপিং, সেটার ভাড়া পড়বে তেইশশো আশি টাকা। কক্সবাজার রুটে ট্রেনের টিকিটের চাহিদা সবথেকে বেশি, তাই যারা টিকিট কাটতে চান তারা আপনার যাত্রার ঠিক দশ দিন আগে ট্রেনের টিকিট অবশ্যই অনলাইন থেকে সংগ্রহ করবেন। সেক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ের যে অনলাইন সাইট আছে সেখান থেকে আপনারা কিন্তু টিকিট সংগ্রহ করে নেবেন। আমাদের ট্রেনটা রাত পেরিয়ে সকাল হওয়ার পরেও ছুটে চলছে সমুদ্রের নীল গন্তব্যের দিকে। জানালার ধারে বসে আছি, চারপাশে প্রকৃতি যেন গল্প বলে চলেছে। সবুজ মাঠ, নদী, মানুষ আর জীবন।
এই ট্রেনটা শুধু গন্তব্যে পৌঁছায় না, এটা মাঝপথকে উপভোগ করার সুযোগ করিয়ে দেয়। একটা লম্বা যাত্রার পর এখন সেই জায়গাতে পৌঁছাতে চলেছি যেখানে আকাশ আর সমুদ্র একসাথে মিশে যায়।
শুভ সকাল কক্সবাজার। আর এখন এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কক্সবাজার যে আইকনিক যে রেল স্টেশনটা আছে সেই আইকনিক রেল স্টেশনের কাছেই আছি। আর আমাদের এখন ঘড়ির টাইমে হচ্ছে আটটা বাজে। আটটা বাজে আমাদের কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনটা আছে সেই ট্রেনটা আমাদেরকে এখানে নামিয়ে দিল। এই যে দেখেন, এইটাই হচ্ছে আমাদের ট্রেন ছিল। আমরা গতকাল রাত এগারোটার দিকে চড়ে এই ট্রেনে করেই কিন্তু আসছি। তো এখন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাব। এই পথ ধরে সামনে এগিয়ে যাওয়ার পরে আমাদের যে সামনে যে আইকনিক স্টেশনের যে মেইন যে ভিউটা, সেই ভিউটা আপনাদেরকে দেখাবো আর আমরাও দেখব। তো চলেন এখন একসাথে উপভোগ করি। প্ল্যাটফর্মটা বেশ সুন্দর এবং গোছালো। বেসিক্যালি এখানে আসলে কক্সবাজারের যাত্রীরাই মেনলি এখানে আসে, ওঠানামা করে। মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে আসলে স্টেশন খালি। আমরাই মনে হয় লাস্ট মেম্বার যে আমরা একটু দেরি করে যাচ্ছি। তো এখন পুরো প্ল্যাটফর্ম জুড়ে তেমন কোনো লোকজন নাই, সবাই আসলে বেরিয়ে গেছে। বেশ প্ল্যান মাফিক করা হয়েছে এই স্টেশনটা। এর আগে অনেকবার শুনেছি, বাট নিজের চোখে এবার দেখার সৌভাগ্য হলো। কারণ এর আগে আমি কক্সবাজার অনেকবারই এসেছি, বাট এই রেলে আসার সুযোগ হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা চলন্ত সিঁড়িও আছে, যে সিঁড়ি দিয়ে ওঠানামা করা যাবে। আর এই পাশের প্ল্যাটফর্ম থেকে ওই পাশের প্ল্যাটফর্মে যাওয়া যায়। দেখেন, মানে বিশাল বগি সংযুক্ত করছে এই কক্সবাজার এক্সপ্রেস। আর আমরা এইটাই কিন্তু আসছি।
এই রেল স্টেশনটি বাংলাদেশের প্রথম আইকনিক রেল স্টেশন, যা এগারোই নভেম্বর দুই হাজার তেইশ সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আর উদ্বোধনের পরপরই এই স্টেশনটা বাংলাদেশের সকল মানুষের কাছে বেশ সাড়া ফেলে দিয়েছিল।
তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কক্সবাজারের যে আইকনিক রেল স্টেশনটা আছে সেই রেল স্টেশনটার। দেখেন এই রেল স্টেশনটা ঠিক কতটা বড় এবং কতটা এরিয়া জুড়ে এটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে আহ পাশ্চাত্যের ছোঁয়া কিন্তু আমরা দেখতে পাইতেছি। আসলে বেসিক্যালি বেশ বড় সড়ো একটা কিন্তু এখানে এই রেল স্টেশনটা করা হয়েছে। আর এই পাশে যে এই যে ঝিনুকটা রাখা আছে, এই ঝিনুকটার এই পাশে এখন যাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে গিয়া আমরা পূর্বে দেখতে পেয়েছিলাম যে এই ঝিনুকের এই এরিয়াতে প্রচুর মানুষ আর কি ময়লা আবর্জনা ফেলে নোংরা করছিল। তো এই কারণে এখন কর্তৃপক্ষ থেকেই কিন্তু এটা বন্ধ করে দিছে। দেখেন এখানে এখন আর ভিতরে যাওয়া যায় না, এই যে বাঁশ দিয়ে, এই যে বাঁশ দিয়ে এটা বেড়া দিয়ে দিছে যাতে এর ভিতরে আর প্রবেশ করতে না পারে। অটো তো লাগবে, ভাড়া কত এই কও?
কোথায় যাবেন ওটা বললে হবে।
সুগন্ধা পয়েন্টে যাবো। কত?
সুগন্ধা পয়েন্ট কোন হোটেল?
এয়ার গেস্ট হাউস কত?
এয়ার গেস্ট হাউস দুশো টাকা দিয়ে আপনি।
হুম, আরে বেটা দুইশো টাকা আইন্দে ভাড়া, এই এন্দে তিরিশ টাকা করে ভাড়া, আমারে আমারে ফ্রিতে টাইনে নিয়ে যাওয়ার কথা।
আপনি ব্লগ করতেছেন মামা, আপনি আমাকে বাড়াই দেবেন না।
আশি টাকা দিলে লও।
আচ্ছা আসেন, একশো টাকা দিন।
না না না, চলো আসো।
তা আমার আমার গত হয়ে রইবে। এ মামা, এ মামা, আগে আমি কথা বলছি না, আপনি চলে যাচ্ছেন।
এগুলো বিক্রি বাড়া। আয়েন
এই তুমি তো অফার দিতে পারো নাই।
নদের নদের আয়েন, এগুলো বিক্রি বাড়া হইতে না।
আমি আপনার আমার সাথে কথা বলতেছেন না।
থাক, কারাকারি করো না, আরো লোক পাবা। হ্যাঁ তোমার রিজিকে নাই। গাড়ি কয়জনেরটাই উঠবো? দুইজন কি দুইজনেরটাই উঠবো? এই
আপনাদের জানার স্বার্থে এতটুকু বলে রাখি যে আপনারা কক্সবাজারে অটো সার্ভিস নেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এখানে প্রতারণার ফাঁদ অনেক বেশি।
এই যে আমরা এখন আমাদের আজকের যে হোটেল, সেই হোটেলে আমরা যাবো। আর এই হোটেলটা হচ্ছে সুগন্ধা পয়েন্টে। তো যেহেতু হোটেল সুগন্ধা পয়েন্টে, এই কারণে আমরা এখান থেকে অটো ভাড়া করে নিচ্ছি, আশি টাকা, আশি টাকায় ভাড়া করে নিচ্ছি।
আমরা আমাদের অটোটাকে সাথে নিয়ে এগিয়ে চলছি হোটেলের দিকে। কক্সবাজারের ডলফিন মোড় থেকে আমাদের অটোটা ছুটে চলেছে সুগন্ধা পয়েন্টের দিকে, যেখানে রয়েছে আমাদের হোটেলটা। অবশেষে পৌঁছে গেছি হোটেল এয়ার গেস্ট হাউসে, যেটা হচ্ছে এবারের কক্সবাজার ভ্রমণ যাত্রার বাজেট ফ্রেন্ডলি একটি হোটেল। আর এই হোটেল নিয়ে যারা বিস্তারিত জানতে চান তারা আমার চ্যানেলে দেওয়া এয়ার গেস্ট হাউস নিয়ে যে রিভিউ ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু চেক আউট করে নিতে পারেন, তাহলে আপনার হোটেল চয়েসের ক্ষেত্রে আশা করি কাজে আসবে।
সারা রাতের লম্বা জার্নি শেষে সকালবেলাতে প্রচুর ক্ষুধা পেয়েছে আমাদের, তাই আমরা আমাদের নাস্তাটা পানসি রেস্তোরাঁ থেকে সেরে নিলাম, যেটা এই সুগন্ধা পয়েন্টই আছে। কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে সূর্য ওঠে নরম আলো নিয়ে আর অস্ত যায় লাল আভায়, দেখলে মনে হয় আঁকা ছবির মতো। সমুদ্রের গর্জন, লবণাক্ত বাতাস আর অসংখ্য মানুষের মুখে ভ্রমণের গল্প। এই শহরটা যেন প্রতিদিন নতুন করে বাঁচে। পাহাড়, ঝর্ণা, দ্বীপ, বাজার সব মিলে কক্সবাজারে এই ছুটির খোলা ডায়েরি। আপনারা চাইলে সমুদ্রে নামার জন্য আপনার মূল্যবান জিনিসপত্রগুলো লকারে রেখে তারপরে কিন্তু সমুদ্রে নামতে পারবেন। সেক্ষেত্রে ঘন্টা প্রতি ওরা লকার ভাড়া নেয় ষাট টাকা করে। ওই একই রেস্তোরাঁ থেকে আমরা আমাদের দুপুরের খাবারটা সেরে নিয়ে আবার বেরিয়ে পড়লাম বিকেলবেলাতে সমুদ্র দেখার জন্য। কক্সবাজারে সূর্য ডোবার দৃশ্যটা যেন চোখে লেগে থাকে অনেক দিন। শুধু সমুদ্র না, কক্সবাজারের আশেপাশেও অনেক কিছু আছে দেখার মতো। তবে এবার আমরা শুধু সমুদ্রকেই উপভোগ করতে গেছিলাম, তাই অন্য কোথাও যাওয়া হয়নি। আপনারা যারা কক্সবাজার ভ্রমণে আসবেন, সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা অনেকগুলো স্পট একসাথে ঘুরে দেখে যেতে পারবেন। কক্সবাজারের উল্লেখযোগ্য কয়েকটি ভ্রমণ স্পট হলো হিমছড়ি, ইনানি, মহেশখালী, মেরিন ড্রাইভ, রামু বৌদ্ধ মন্দির। সন্ধ্যা নামার পরে যেন অন্যরকম এক অভিজ্ঞতা ধরা দেয় আমাদের চোখে।
আমরা এখন যাচ্ছি কোথায়? বিচে। কোন বিচে? কি কক্সবাজার কেমন লাগলো? প্রথমবার তুমি কক্সবাজার আসলা, কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক সুন্দর।
দেখেন আজকে আমরা হচ্ছে কোরবানির ঈদের দিন আছি কক্সবাজারে। দেখেন দোকানপাটের অবস্থা দেখেন, এরকম কক্সবাজারে আমি আর কখনো দেখিনি, পুরো দোকানপাট সব বন্ধ, একবারে সবাই কোরবানির ছুটিতে আছে, সব দোকান বন্ধ। আপনারা এরকম বন্ধ দোকান দোকান কক্সবাজার কখনো হয়তো দেখেন নাই। এই যে আপনাদেরকে দেখাইতেছি যে সব দোকান বন্ধ, কোরবানির ছুটিতে সবাই আসলে চলে গেছে।
এই যে আমরা এখন সুগন্ধা বিচ পয়েন্টে আসছি, দেখাই সকাল সকাল আপনাদেরকে একটু বিচ দেখাই আসি। এই যে দেখেন সব দোকান বন্ধ আজকে পুরো।
এই ছিল আমাদের কক্সবাজারের ছোট্ট একটা জার্নি। চোখের সামনে অবিরাম ঢেউয়ের সাথে নিয়ে ফিরে যাব। মনে থাকবে লাল আকাশ, মানুষের হাসি আর সমুদ্রে মিশে থাকা প্রতিটি মুহূর্ত। আমাদের কক্সবাজারের ভ্রমণটা শর্ট হওয়ার কারণ হচ্ছে আমরা একসাথে কক্সবাজার এবং মিরিঞ্জা ভ্যালি উপভোগ করার জন্য এখানে এসেছি। তাই কক্সবাজার ভ্রমণ একদিনই শেষ করে আমরা আমাদের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রওনা হয়েছি সকাল সকাল মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। তো সবাইকে পরবর্তী পর্বে মিরিঞ্জা ভ্যালিকে দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মিরিঞ্জা ভ্যালি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।